নির্বাচন করেছেন এবং আগামী সংসদ নির্বাচনে আমাদের প্রাণ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং প্রাণের নেতা জনাব তারেক রহমান, যার হাতে আবারও ধানের শীষের প্রতীকে নির্বাচনের জন্য ধানের শীষের প্রতীক তুলে দিয়েছেন, আমাদের সেই প্রাণ নেতা খুলনা ৪ আসনের সকলের নন্দিত জননেতা এবং আমাদের প্রাণ পুরুষ, আমাদের সকলের নয়নের মণি, এই অঞ্চলের ভাগ্য উন্নয়নের উপকার হিসেবে যাকে আমরা মনে করে থাকি, আমাদের সেই প্রাণ নেতা জননেতা জনাব আজিজুল বারী হেলাল ভাই বক্তব্য রাখবেন।
সংগ্রামী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজ দেখতে পাচ্ছেন সরাসরি খুলনার রূপসা উপজেলা থেকে খুলনা ৪ রূপসা তেরোখাতা দিঘলিয়ার নয়নের মণি জননেতা জনাব আজিজুল বারী হেলাল ভাইয়ের নির্বাচনী প্রচারণা, স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভা দেখতেই পাচ্ছেন সরাসরি এখান থেকে। এখন বক্তৃতা রাখবেন আমাদের প্রাণ প্রিয় নেতা জননেতা জনাব আজিজুল বারী হেলাল ভাই। সংগ্রামী বন্ধুগণ, দেখতে পাচ্ছেন তেরোখাতা থেকে একটি বিশাল মিছিল আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি উকদাতাম লিসান। শোক সংবাদ দিয়ে আমার বক্তৃতা শুরু করতে চাই। আমাদের বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক, আমাদের খুলনার নেতা রকিবুল ইসলাম মুকুলের শ্বশুর গতকাল রাত্রে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি এই বক্তৃতা শেষ করার পরে আমি নড়াইল যাব এই জানাজায় অংশগ্রহণ করবার জন্য। আমি প্রথমেই আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যে সমস্ত অঙ্গ সংগঠন আমাদের বিএনপির মূল ফোর্স যে অঙ্গ সংগঠন, তারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আগামী নির্বাচন, সেই নির্বাচনে আমাদের কাদের সাথে আমাদের প্রতিদ্বন্দ্বিতা, এটা ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে, তাই না? জামাতে ইসলাম আমাদের সাথে এখন প্রতিদ্বন্দ্বী দল বিএনপি এবং আওয়ামী লীগ, আমরা চির প্রতিদ্বন্দ্বী ছিলাম এবং আমরা একে অপরের সাথে নির্বাচন করতাম, কিন্তু রাজনৈতিক বিপর্যয়ের ফলে, রাজনৈতিক পরাজয়ের ফলে আমাদের সেই চির প্রতিদ্বন্দ্বী দল আওয়ামী লীগ নির্বাচনের মাঠে এখন করবে না, সেটা মহান রব্বুল আলামিন জানেন, তা নেবে। এবং আওয়ামী লীগ নিজেও জাতীয়তাবাদী দলের বক্তব্য একটাই, প্রতিটি দলকে বিচার হতে পারে, কিন্তু কোনো নির্বাহী আদেশে বা কোনো কলমের খোঁচায় কোনো সংগঠন নিষিদ্ধের পক্ষে আমরা নয়। আমরা এটা বারবার পরিষ্কার, ধর্মকে সামনে রেখে যে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে নির্বাচনে কোন পক্ষের জয় হবে, কিন্তু যে মহান ধর্মকে তারা সামনে আনছে সেই ধর্মের অনুসারী আমরাও সবাই বিশ্বাসী মুসলমান, আমরাও সবাই একত্ববাদের উপর বিশ্বাস করি এবং এই ধর্মনিষ্ঠা মানুষ আমাদের দলে সবচেয়ে বেশি। এর সাথে আমাদের যে বাড়তি সুযোগটা রয়েছে সেটা হলো আমরা একটা বহু ধর্মের যে সম্প্রীতি, সেই সম্প্রীতিতে বিশ্বস্ত একটি দল। সুতরাং শুধু মুসলমানরা নয়, শুধু হিন্দু নয়, শুধু বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, সমস্ত ধর্মের মত এবং পথকে আপনাদের দল, জাতীয়তাবাদী দল ধারণ করতে সামর্থ্য রাখে। সুতরাং এই যে দর্শন, এই যে মতবাদ, এই মতবাদে আমরা প্রতিদ্বন্দ্বী দল থেকে অনেক এগিয়ে। এখন আগামী যে নির্বাচন হবে, সেই নির্বাচনটা কিন্তু সেকেলে ধরনের আগের মতো করে আপনার প্রচার করলে কিন্তু বা আগের মতো করে নির্বাচনটা প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হলে কিন্তু আপনার ফলাফল ভালো আসবে না। আমাদেরকে মনে রাখতে হবে যে এখন হলো ভার্চুয়াল যুগ, অর্থাৎ আমরা দুটো যুগে বসবাস করি, একটা হলো অ্যাকচুয়াল জগৎ আর একটা হলো ভার্চুয়াল জগৎ। এই যে আমরা কথা বলছি সবাই মিলে, এটা হলো অ্যাকচুয়াল জগৎ। আর ভার্চুয়াল জগৎ কোনটা? আমার এই কথাগুলো যখন আপনার টেলিভিশনে, ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন ভিডিওয় জনগণের কাছে পৌঁছে যাচ্ছে, সেটা হলো ভার্চুয়াল জগৎ। ফেসবুকের মাধ্যমে জনগণের কাছে পৌঁছে যাচ্ছে, ওটা হলো ভার্চুয়াল জগৎ। এখন বলতে হবে যে এই অ্যাকচুয়াল জগৎ, এই যে আমরা সবাই মিলে কথা বলছি, এই জগতে যত লোক আমরা এখানে উপস্থিত আছি, ভার্চুয়াল জগৎটা আরো বড় না? আমরা এখানে 500-700 লোক বসে আছি, কথা বলছি, 500-700 লোক শুনছি, কিন্তু এর যে আপনার প্রচার হচ্ছে ইউটিউবে, ফেসবুকে, টেলিভিশনে বা বিভিন্ন মাধ্যমে, এটার কিন্তু দর্শক আরো বেশি, তাই না? সুতরাং এবারের নির্বাচনে ভার্চুয়াল জগতে আমাদের একটা ব্যাপক ভূমিকা রাখতে হবে। ভার্চুয়াল জগতে কিভাবে ভূমিকা রাখবেন? আমরা বিএনপি দল হিসেবে আমাদের এই ভার্চুয়াল জগতে প্রচারণার আমরা একটা সেল গঠন করেছি, সেখান থেকে অফিসিয়ালি আমাদের ভার্চুয়াল জগতে আমাদের প্রচারগুলো হবে। ঠিক একই সাথে এই যে 500 লোক আছেন বা 700 লোক আছেন, তাদের সবাই কিন্তু একটা মোবাইল ফোন ব্যবহার করেন, করেন না? এবং আমার দৃঢ় বিশ্বাস সবার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, এবং দৃঢ় বিশ্বাস যে সবাই ইউটিউব চ্যানেলও অনেকের আছে, এবং আপনাদের অনেক গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনার আরো অনেক ফেসবুক পেজ আছে, যেখানে আপনি একটা পোস্ট করলেন হয়তো 1000 2000 লোক দেখতে পারে, তাই না? অতএব আপনাদের যারা ফেসবুক ব্যবহার করেন, যারা টুইটার ব্যবহার করেন, যারা ইউটিউব চ্যানেল আছেন, যাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তারা আমাদের এই প্রোগ্রামগুলো বা আমাদের এই প্রোগ্রামের টোটালটা তো দেখাতে পারবেন না। চুম্বক অংশ যেটা দরকার, যেই কথাটা শুনলে মানুষের ভোট আকৃষ্ট হয়, যেই কথাটা শুনলে আমাদের দলের স্ট্যান্ডার্ড বাড়ে, যেই কথাটা দিলে আমাদের দলকে একটা সুসভ্য দল হিসেবে মানুষ চিনবে, এই কথাগুলো, এই ভিডিওগুলো যার যার ফেসবুক থেকে আপনি প্রচার করতে হবে।
তাইলে ভার্চুয়াল জগতে আমরা মিছিল মিটিং থেকে অনেক এগিয়ে গেলাম না? আপনি মিছিল করেন, মিটিং করেন, জনসভা করেন, ওই লোকগুলোই আমরা সবাই শুনি। ওটাকে বলা হয় অ্যাকচুয়াল জগৎ, অর্থাৎ অ্যাকচুয়াল জগৎ, এটা মূল যে জগৎটা। কিন্তু ভার্চুয়াল জগৎ, এইটার কাভারেজ এরিয়া অনেক বড়। সুতরাং ওইখানে আমাদের এই 700 লোক যদি আজকে অনেক কথা বলবেন, আপনারা বলবেন, আমি বলবো, এই কথাগুলো যখন প্রচার হবে তখন আপনার অনেক লোক দেখতে পাবে। সুতরাং এই ভার্চুয়াল জগতে আপনাদের প্রচারটা বাড়িয়ে দিতে হবে। প্রত্যেকে ফেসবুক ব্যবহার করেন, আপনারা এই ফেসবুকে আপনাদের বিএনপির পক্ষে যে কথাগুলো আছে সেগুলো প্রচার করবেন। খুলনা 4 নির্বাচনী এলাকায় যে কথাগুলো আছে সেগুলো প্রচার করবেন। আরেকটা কথা হলো যে আমরা আজকে এখানে বসেছি অঙ্গ সংগঠন সমূহের সাথে কথা বলবার জন্য। আমাদের অঙ্গ সংগঠনের জেলা কমিটির প্রধান প্রধান ব্যক্তিগণ এখানে উপস্থিত আছেন, যেমন মহিলা দলের ছন্দা আপা আছেন, আপনার স্বেচ্ছাসেবক দলের রুনু আছে, যুব দলের আপনার রুবায়েত ছিল, সে আপনার পাইকগাছা গেছে আজকে আমাদের এলাকার সন্তান বাপ্পির নির্বাচনী প্রচারের জন্য। আমাদের শফিক কামরান আছে, এক্স ছাত্র দল নেতা, আমাদের শ্রমিক দলের উজ্জ্বল আছে, সেতারা আছে, শাহনাজ আছে, তুহিন এক ছাত্র দল, এখন যুব দলের যুগ্ম আহ্বায়ক তুহিন আছে, মৎস্যজীবীর আজিজ আছে, তাঁতি দলের সিনিয়র সভাপতি সহসভাপতি আনিস উপস্থিত আছে। আরো যারা আমি ওলামা দল, ওগুলো সবাই আজকে বাইরে গেছে মনে হয়। যাই হোক, আমরা সবাই এখানে উপস্থিত আছেন।
ভাই মাইকটা কাছে, মাইকটা।
আপনাদেরকে দিয়ে আমি একটি কমিটি গঠন করতে চাই, কেন্দ্রীয় কমিটি। সেই কমিটির কাজ হবে যে আমাদের যে 144টা ভোট কেন্দ্র আছে নির্বাচনী এলাকায়, আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে নোট করে রাখলে সুবিধা হবে, কারণ আপনি জানেন যে আমি একটা জানাজায় অংশগ্রহণ করব। সুতরাং আপনাদের একটা কেন্দ্রীয় কমিটি করবেন, যেই কমিটির প্রধান হবেন আপনারা মিলে নির্ধারণ করবেন প্রধানকে। সেই কমিটিতে কামরানকে তোমরা স্থান দিবা, কামরান এক্স ছাত্রদল, ওকেও স্থান দিবা। আর আমাদের যে কমিটি আছে, আমাদের যে নেতৃবৃন্দ আছে, তারা একটা কেন্দ্র কমিটি করবে, খুব কম কম সদস্য নিয়ে, শুধু জেলার নেতৃবৃন্দ, ইউনিয়ন বা থানার নেতৃবৃন্দ নেওয়ার দরকার, ওটা পরে করবা। এই কমিটির কাজ হবে আমাদের যে 144টি ভোট কেন্দ্র আছে, এই 144টি ভোট কেন্দ্রে ভোট কেন্দ্র ভিত্তিক কমিটি করা, কিন্তু মহিলা দলকেও সেখান থেকে বাইরে রাখতে হবে, কারণ মহিলা দলের জন্য আলাদা একটা ভোট কেন্দ্র কমিটি আমি আগেই বলেছি, তাই না? তাহলে আমার ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ অন্য অন্য দলের, কৃষক দল, আরো জাসাস হাতি দল, মৎস্যজীবী দল, এরা একটা কমিটি করবে। এই কমিটির প্রত্যেক জায়গায় সেন্টার কমিটি করবেন। 144টা সেন্টার কমিটি আছে, সেন্টার কমিটি করবেন। এর থেকেও যদি ভালো কোনো পরিকল্পনা আপনাদের থাকে আপনারা সেটা যোগ করবেন। আমি যা বলে গেলাম তা হুবহু মানতে হবে, তার সাথে যদি কোনো ভালো কথা থাকে সেটা যোগ করবেন। যেহেতু আমি দুঃখিত, আমাকে একটা জানাজায় যেতে হবে, আমি আমাদের সহসভাপতি খায়রুল ভাইকে দায়িত্ব দিয়েছি যে কিভাবে যাব, কোথায় যাব, এটা তাকে দায়িত্ব দিয়েছি। না না না, আরো আগে যেতে হবে। তারপরে এই কমিটি করার এই কাজটা কি, ভোট কেন্দ্র ভিত্তিক একটা কমিটি করলেন, বিএনপির সাথে মিলাবেন না, মহিলা দলের সাথে মিলাবেন না। মহিলা দল এখানে নেতৃবৃন্দ সন্ধ্যা আপা আছে, সেতারা আছে, শাহনাজ আছে, আরো আপনারা আছেন। আপনাদের আগেও বলেছি, আবারও বলছি, 144টা ভোট কেন্দ্র কমিটি আপনারা করবেন। অনেকে করেছেন, মহিলা দল অনেক এগিয়ে গেছে আমি জানি, অন্যান্য অঙ্গ সংগঠন থেকে তাদের কেন্দ্র কমিটির কথা এগিয়ে গিয়েছে। আমাদের 144টা কেন্দ্র কমিটি যদি করে আমাদের কাছে জমা দেন তাহলে আমরা খুব খুশি হব। এই কেন্দ্র কমিটির কাজ হলো, ভোট কেন্দ্র কমিটির কাজ হলো প্রত্যেককে বাড়ি বাড়ি যেতে হবে, প্রত্যেকটা বাড়ি যেতে হবে। আমরা এই বাড়িতে আমাদের প্রচারপত্রগুলো নিয়ে যাব। এছাড়াও আমি আরো একটি প্রোগ্রামের ব্যবস্থা করছি, বাড়িতে যে আমরা কি কি করব, মানে একটা বাড়িতে যে আমরা কি কি উপহার দেব। এখন আপাতত প্রচারপত্রের কথা বলছি, আরেকটি কাজ করব যেটা এখন বলা সম্ভব না, কারণ আমাদের এই আইডিয়াটা অন্য কেউ নিয়ে নিতে পারে। শুধুমাত্র এখন মনে রাখবেন যে এই প্রচারপত্রগুলো বাড়ি বাড়ি যেয়ে দিতে হবে। আর এই যে কেন্দ্রীয় কমিটি যেটা করলাম, সেখানে আপনারা একটা এই যে প্রচার কমিটি করবেন, যে পোস্টার লাগানো এবং বাসায় বাসায় বিভিন্ন দোকানে যায় স্টিকার লাগানো। এটার জন্য আপনারা কি ব্যবস্থা নেবেন? পোস্টার, লিফলেট, স্টিকার সব সংরক্ষিত আছে। সুতরাং আপনারা এই যে আমাদের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন তারা এই বিষয়টা ব্যবস্থা নেবেন। তারপরে এই কমিটির কাজ বাড়ি বাড়ি যা প্রচারপত্র বা শুধু করা না, ভোট চাওয়া, এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। ভোট চাইতে হবে যে ধানের শীষে ভোট দিলে আমরা এলাকার শান্তি নিরাপত্তা দিব এবং আমাদের এলাকার যে সমস্যাগুলো আছে, পানির সমস্যা, পরিবেশের সমস্যা, রাস্তাঘাটের সমস্যা, এই সমস্যাগুলো আপনাদের হয়ে আমরা মিট আপ করবো। এবং আমরা ভোট চাচ্ছি আমাদের এলাকারই একজন সন্তান। আমার রাজনৈতিক যে বিবরণ আমি আপনার লিফলেটে দিয়েছি, অনেকে পড়েছেন অনেকে পড়েননি। এই লিফলেটটা পড়ে আপনারা জনগণকে এইভাবে বোঝাবেন। আমি আমার ব্যক্তিগত সব তথ্য ওই লিফলেটে আমি দিয়েছি, লিফলেটটা যারা পড়েছেন তারা পাবেন। তারপরে এই কাজ শুধু করলে হবে না, আমি মনে করি যে যে সমস্ত লোকালয়গুলো আছে, বাজারগুলো আছে, যেখানে জনগণের সমাগম হয়, যাকে ইংরেজিতে বলে পাবলিক প্লেস, যেখানে জনগণ, সেই সব জায়গা প্রচার মিছিল বের করা উচিত। সেখানে প্রচার মিছিল বের করা উচিত এবং প্রত্যেক ইউনিয়নে বা প্রত্যেক ওয়ার্ডে পাবলিক প্লেসগুলোতে যে প্রচার মিছিল বের করবেন সেগুলো বড় বড় মিছিল বের করা উচিত। ছোট 10-12 জনকে চিল্লাপাল্লা করলে যেন সন্ত্রাসী কায়দা মনে হয়। ব্যাপক লোক, অ্যাটলিস্ট 500-700 লোক না হলে সেই মিছিল বের করলে সেই মিছিলটা কিন্তু রাজনৈতিক কোনো বেনিফিট আনে না। আপনি যদি 10-15 জন নিয়ে মিছিল করেন, 20-25 জন নিয়ে, এটা কিন্তু বলবেন যে ইউনিয়নে এর থেকে বেশি লোক করে। সাধারণ জনগণকে নিয়ে মিছিলটা বের করবেন। এবং আমাদের মেয়েরা, মায়েরা বা বোনেরা যদি এই বিষয়টাকে আরো গুরুত্ব দেন, আপনাদের আমি মিছিল করতে বলছি না, যদি সম্ভব হয় বড় মিছিল বের করবেন, বড় মিছিল ছাড়া ছোট ছোট মিছিল বের করবেন না। আর তা না হলে এই স্টিকার পোস্টারগুলো আপনারা প্রত্যেকে বাসায় যাওয়ার সময় স্টিকার নিয়ে যান, একটা স্টিকার লাগাই দিতে পারেন, তাই না? আবার ওই আমাদের লিফলেটটা মানুষকে দিতে পারেন। লিফলেটটা নিজে 2-4 লাইন পড়লে আমার শিক্ষা জীবন, আমার রাজনৈতিক জীবন আলাদা করে আমি লিখে দিচ্ছি, এগুলোর থেকে 2-4টা কথা মানুষকে বললে, ভোটটা চাইলে খুব ভালো হবে। আর এখন আমি আপনাদের কাছ থেকে কথা শুনবো, কিছুক্ষণ কথা শুনবো আপনাদের কাছ থেকে। আপনারা যেই কথাটি বলবেন যে দেখেন, বাংলাদেশে বিএনপি 4 বারের দেশ পরিচালনার অভিজ্ঞতা রয়েছে, আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে তাদের একবারও দেশ পরিচালনার অভিজ্ঞতা নেই। অতএব আজকে যদি আপনারা সেই অনভিজ্ঞ একটি দলকে জিতিয়ে দেন, তাহলে দেশে আপনার একটা বিশৃঙ্খলা তৈরি হবে, দেশ পরিচালনা করতে তারা ব্যর্থ হবে। তাহলে আমাদের যে অভ্যুত্থান হলো 24-এর গণ অভ্যুত্থান, এটা পরাজিত হবে।
আরেকটি কথা বলবেন যে দেখেন, বাংলাদেশে এখন যে পরিস্থিতি, সেখানে ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে। সেইখানে যদি আজকে আমাদের এই খুলনা 4 নির্বাচনী এলাকা থেকে বিএনপি তার প্রতিনিধি পার্লামেন্টে পাঠাতে না পারে, তাহলে আমরা যদি বিরোধী একটি সংগঠনকে পার্লামেন্টে পাঠাই, তাহলে আমাদের এলাকার উন্নয়ন কি হবে? উৎপাদন কি সম্ভব? সুতরাং যেহেতু আপনাদের ধারণা, আপনারা সবাই জানেন সারা দেশে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা আসনে জয়লাভ করবে। সুতরাং সেই জয়লাভ থেকে আমাদের এই খুলনা 4 নির্বাচনী এলাকা থেকে পিছিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। আমরাও সরকারে অংশগ্রহণ করে আমাদের এলাকার উন্নয়ন করতে চাই। এই কথাগুলো আপনারা বলবেন। যাই হোক, আপনাদের আর আপনারা কথা বক্তব্য দিবেন, আমি আপনাদের সফলতা কামনা করছি। এবং আপনারা, আমি মনে করি যে আমার অনুপস্থিতিতেও আপনারা অন্তত দলের স্বার্থে, ধানের শীষের স্বার্থে, বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং সর্বোপরি আমাদের প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের স্বার্থে আপনারা সবাই একজন ক্যান্ডিডেট হিসাবে, আমি যেমন ক্যান্ডিডেট, আপনারাও নিজেকে একজন প্রার্থী মনে করে, নিজেরাই নিজে প্রার্থী মনে করে সেইভাবে মানুষের কাছে কাছে যে সুসভ্যভাবে সংস্কৃতি, সুন্দর সংস্কৃতি করে মানুষের কাছে ভোট চাবেন এবং মানুষের বাসায় বাসায় গিয়ে ভোটের কথা বলবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
স্যার, আমি এই সমস্ত মানুষের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের পক্ষ থেকে আমি একটি আকুল আবেদন জানাচ্ছি। আমরা আগানে বাগানে আনাচে কানাচে আমরা গরিব দুঃখী অসহায় মানুষ যারা শিল্পীগণরা আছি, আমরা কেউ বাদ্যযন্ত্র সঙ্গীত, কেউ শিল্পী বয়সী যারা আমরা আছি, আমরা কি জাতীয়তাবাদী বিএনপি দলের পক্ষ থেকে আমরা কি বাংলাদেশে টিকে থাকবো না দুর্বল থাকবো?
সবাইকে সুশৃঙ্খলভাবে আমরা এখানে লাঞ্চ করবো একসাথে। আমি জানাজাটা পড়ে আসি। হ্যাঁ, এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছে, সবচেয়ে সিনিয়র সন্ধ্যা আপা। সন্ধ্যা আপাকে আমি রিকোয়েস্ট করবো, উজ্জ্বলকে রিকোয়েস্ট করবো, কামরানকে, আরো যারা আছেন রিকোয়েস্ট করবো, এটা যেন আমি থাকলে যেভাবে হতো সেইভাবে পরিচালনা হয়। আপাতত এই অনুষ্ঠানের সভাপতিত্ব করছে সন্ধ্যা আপা। সন্ধ্যা আপা আমার চেয়ারে বসো।
ভাই, ক্লোজ করে দেবো।